ঈদের দিন সকালবেলা আমি যেহেতু খালি হাতেই প্রায়ই থাকি, তো চুড়িটা আমি খুব বেশি একটা পরি না, আমি তেমন একটা ইচ্ছা করে না। তারপরে ভাবলাম শ্বশুরবাড়িতে আছি আর ঈদের দিন একটু স্বর্ণের কিছু না পরলে কেমন হয়। তো আমি আমার দুইটা চূড় পরে নিলাম। আর এদিকে ঈদের যে মাংসটা সেটা অনেক সকালেই নিয়ে চলে আসছে। তো এখানে সাত কেজি মতো মাংস আছে। তো সেটা খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হলো। ধুয়ে নেওয়ার পরে এই যে সব কিছু দিয়ে একবারই চুলায় বসিয়ে দেওয়া হলো। তো মাটির চুলায় রান্না করা হবে। আর এখানে আজকে রান্না করতেছে আমার শ্বশুর। তো উনি রান্না করতে বেশি পছন্দ করে। আর এদিকে আমি আর আমার মেয়ে একটু বাইরে ঘোরাঘুরি করতেছি। তো আমি কিন্তু সমস্ত মশলা গুছিয়ে দিয়ে সব কিছু করে আমরা চলে আসছি, কারণ রান্নার পর্বটা আমাদের রান্নাই। তো এখানে কিছু ভাজা জিরা করা হচ্ছে মাংস দেওয়ার জন্য। তো মাংসটা প্রায় কষে আসার মতো হয়ে গেছে। এই মাংস থেকে যে পানি বের হয়েছে সেই পানি দিয়ে কিন্তু রান্না হচ্ছে। আর আমি দেখলাম পুরো সাত কেজি মাংসে এক ফোঁটাও কিন্তু প্রথম দিকে পানি দেওয়া হয়নি। সর্বোচ্চ পরিমাণ সর্বোচ্চ যদি পানি দেওয়া হয় তাহলে সেটা হচ্ছে আড়াইশো গ্রামের মতো। তো এ পর্যায়ে হচ্ছে শুকনা মরিচটা দেওয়া হলো। তো এই অল্প পানি দিয়ে এত সুন্দর করে রান্না করেছে। আসলে বেশি একটু মাংস হলে আমার হচ্ছে শ্বশুর বাবাই হচ্ছে রান্না করেন। তো উনি আসলে ভালো রান্না করতে পারেন। আমার দাদা শ্বশুরটা খুব ভালোভাবে রান্না করতে পারতেন, এই জন্য শ্বশুর পারে। আর আমার হাজব্যান্ডও খুব ভালোই রান্না করতে পারে। তো এই যে এখানে মাংসটা কষানো হয়ে গেল। আর এই মাংসে লবণ থেকে শুরু করে ঝাল সব কিছু ঠিক মতো আছে কিনা সেটা আমাকে দেয়া হলো। আমি এটা খেয়ে একটু দেখলাম। তারপরে আবার হচ্ছে মা আরও কিছু মাংস উঠিয়ে নিল সবার জন্য। তো আমরা এটা হচ্ছে মাংসের হচ্ছে ফাইনাল লুক, এটা পরবর্তীতে নেওয়া। তো আমরা হচ্ছে মাংসটা কষানো অনেক বেশি পছন্দ করি। এখন বিকাল, আমি ছাদে যাচ্ছি। আর বিকালের ঠিক এখন ঠিক চারটা মতো বাজে, কিন্তু হচ্ছে অন্ধকার হয়ে আসছে, কারণ আকাশের অবস্থা এত বেশি খারাপ। ঈদের দিন বর্ষা এই এলো এলো বুঝি এমন একটা অবস্থা। তো ছাদে যত কাপড় ছিল আমি ওঠাতে চলে গেলাম। অনেকে আছে ঈদের দিনে অনেক ঘোরাঘুরি করতে পছন্দ করে। তো আমি এটা আসলে পছন্দ করি না তেমন, কারণ বাসায় থাকতে বেশি বেশিটা স্বাচ্ছন্দ্য বোধ করি। কারণ হচ্ছে ঈদের দিন অনেকেই বের হয়, আমার এজন্য একটু খারাপ লাগে আর কি। অনেক ভিড়ের ভিতরে আমার যেতে খুব বেশি ভালো লাগে না। তো আকাশের অবস্থা দেখিয়ে দিলাম, মেঘাচ্ছন্ন আকাশ, কিন্তু পরিবেশটা কিন্তু চমৎকার। তো আজকে এই ছিল আমাদের খুব সাধারণ কাটানো একটা দিন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।